ক্যান্সার সব সব কেমো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? ক্যান্সার কমপ্লিট হয়ে যাওয়ার পরে ক্যান্সারের কেমো কমপ্লিট হয়ে গেছে। ক্যান্সার কেমোর যে প্রভাবটা, সেই প্রভাবটা গিয়ে পড়েছে কিডনির উপর, যে কারণে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
প্রথমে সবাইকে নমস্কার। আজকে যে মানুষটা, ঈশ্বর তো আপনাদের বারবার বলি, ঈশ্বর সরাসরি আসবে না। হ্যাঁ, কলকাতায় বাড়ি চন্দ্রদা, চন্দ্রদা একটা চ্যানেল আছে, চন্দন মণ্ডল নামে, চন্দনদার চ্যানেলের নাম চন্দন মণ্ডল। চন্দনদার প্রায় সাড়ে চার লক্ষের উপর ফলোয়ার্স। চন্দনদাকে রিকোয়েস্ট করছে, চন্দন ফানি ভিডিও করে, সবসময় অ্যাক্টিভ থাকে। চন্দনদাকে রিকোয়েস্ট করেছিলাম, উনি কলকাতা থেকে, চন্দনদা, রাহুল এবং হচ্ছে বর্ষা, এই যে বর্ষা মা, এরা কলকাতা থেকে ছুটে এসছে এই ভাইটাকে যাতে চিকিৎসা পায়, এই ভাইটাকে জীবন ফিরে পায়। কারণ সোশ্যাল মিডিয়া একটা ক্ষমতা আছে, কথা আছে, ঈশ্বর তো সরাসরি আসবে না, ঈশ্বর আসবে আপনার আমার মধ্য দিয়ে। তাই আজকে চন্দনদা ছুটে এসছে, আমি চন্দনদাকে হাত জোড়ো করে আমি চন্দনদাকে নতমস্তককে প্রণাম জানাচ্ছি। সবার আপনার একটাই কথা যে আমার আপনার চন্দনদার আমাদের সবার প্রচেষ্টায় যদি এই ভাইটা চিকিৎসার অর্থ দশটা লাখ টাকা যদি জোগাড় করতে পারে এবং এই চিকিৎসা করে যদি এই ভাইটা সুস্থ হয়ে, মাত্র বাইশ বছর বয়স, এ সবাইকে হাত জোড়ো করে বলছে আমাকে বাঁচান। তাই আপনি মানবতার প্রতীক হিসাবে, আপনি ঈশ্বর রূপে, আপনারা যারা ক্রিয়েটর আছেন আপনারা এই বার্তা শেয়ার করতে পারেন, অথবা আপনি পরিবারে আসুন। এদের বাড়ি হচ্ছে কচুবাড়িয়া একদম কাছে, এমজি ওয়ান গ্রাম পঞ্চায়েতের সাপখালিতে বাড়ি, বা এতে কমেন্টে সবকিছু দেওয়া আছে। আপনি এসে এই পরিবারে, এই চন্দনদা যেমন কলকাতা থেকে ছুটে আসতে পারলো, আপনি আসুন, আপনিও মানবতার দূত হিসাবে, ঈশ্বরের প্রেরিত দূত হিসাবে এই পরিবারের পাশে এসে দাঁড়ান এবং আমার আপনার চেষ্টায় এই ভাইটা নতুন ভাবে আবার জীবনে ফিরতে পারুক, এটাই আমরা সবাই কামনা করছি। এবং চন্দনদাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে।
তো যাই হোক, স্যারের মুখ থেকে সবকিছু শুনলেন আপনারা। তো আমরা আমি একটা কথাই বলবো, যত ছোট বড় যত ক্রিয়েটার আছে সবাইকে একটা অনুরোধ করব, আপনারা এগিয়ে আসুন। আমি যেভাবে এসেছি স্যারের দৌলতে এসেছি, স্যার আমাদের ডেকেছে তাই এসেছি। তো আমরা আপনাদের সরাসরি ডাকছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা আসুন, যোগাযোগ করে আসুন, এই ভাইটাকে সহযোগিতা করুন। মানে এই ভাইটা দশ লাখ টাকার জন্য যদি জীবনটা চলে যায়, মানে আমরা কি, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি কেন? সামান্য দশ লাখ টাকা ভাইটার হাতে তুলে দিতে পারবো না? আমার নিজস্ব ক্ষমতা নেই, আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়ারও ক্ষমতা নেই, কিন্তু আমাদের এইটুকু তো ক্ষমতা আছে যে সোশ্যাল মিডিয়ায় সবার কাছে বার্তা পৌঁছে দেওয়া, মানে যারা দিতে পারবে তাদের কাছে এই বার্তাটুকু তো পৌঁছে দিতে পারবো। সেই হিসাবে আমরা এগিয়ে এসেছি। আপনারাও ছোট বড় যত যাই যে কোনো ক্রিকেটার ক্রিয়েটার হন, আপনারা আসুন। আপনার বড় কত বড় পেজ, কত ফলোয়ার, ওটা ম্যাটার নয়। আপনারা এগিয়ে আসুন, এই ভাইটাকে নিয়ে একটা দুটো ভিডিও করে আপনারা পোস্ট করুন, যাতে সবাই সহযোগিতা করে এবং ফেক কি না সেটাও আপনারা প্রমাণ হয়ে যাবে। আসুন, এসে আপনারা সহযোগিতা করুন এবং ভাইটার প্রাণটা ফিরে পায় তার ব্যবস্থা করুন। এই বলে আমি আর বেশি কিছু বলবো না। তো রাখ, সবাইকে নমস্কার।